Hello guys, welcome back to our channel. তো Srijita লাইফস্টাইলে সবার স্বাগত। Srijita এখানে দেখতেই পাচ্ছেন সবাইকে আমি চোখ বেঁধে দিয়েছি। তো আজকের গেমটা হচ্ছে খুব সুন্দর। তো আজকে কালকে আমরা এর আগের দিনে গেমটা দেখেছিলাম, সবাই চোখ বন্ধ করে না কি কোনটা কি খাবারের নাম বলেছে, সেম তোর কি হয়েছে। হা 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 করেছিস কেন?
ওটা পার্ট টু।
ওটা পার্ট ওয়ান, এটা আর সেম ওরকমই আরেকটা ভিডিও আজকেও নিয়ে আসলাম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর যদি চ্যানেলটা খুব ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। কি হলো? এক সেকেন্ড এক সেকেন্ড দিয়া। তো গাইস আমি একটুখানি মাঝখানে, হ্যাঁ ঠিক আছে রাই। তো রায়ের সাদা রঙের একটা ওড়না বেঁধেছিলাম, তো চোখে ব্যথা পাচ্ছিলো বলে ওকে হালকা একটা জাস্ট গামছা দিয়ে চোখটা বেঁধে দিলাম। তো চলুন দেখা যাক ওদেরকে কী কী মুখে আমি খাওয়াবো, ওরা নাম বলবে দেখি পারে কি না। তো আজকের টিম দুটো, আজকের টিমে দুটো ভাগ।
বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি না সেটা আমি কি জানি, তুমিও জানো না, পরে দেখা যাবে।
আমি জানি আমি জানি
তো তুমি জানো? আচ্ছা তার আগে সবাই একটা কিন্তু নমস্কার করোনি আজকে কেউ।
বিরিয়ানি,
নমস্কার।
বাহ,
বিরিয়ানির নাম জানি, বিরিয়ানির নাম জানি, বিরিয়ানির নাম জানি, নাম জানি।
হ্যাঁ জিয়া বলো নমস্কার। হ্যাঁ মা, চিপস খাচ্ছ? খাও। হ্যাঁ তুমি জল খাচ্ছ? খাও। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন কি কি খাবার নিয়েছি। তো এই দেখতেই পাচ্ছেন এখানে চিনি আছে, বিস্কিট আছে, একটু কেক আছে, চানাচুর আর একটু চিপস, আর এখানে একটু লবণ লবণ আছে।
তুলে আসছে,
তো চলুন ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে? টিম পার্টনার হচ্ছে সৃজিতার সাথে রয়েছে জিয়া, আর এখানে হচ্ছে রায়ের সাথে রয়েছে দিয়া, ঠিক আছে? তো পার্টনার ওরা যেহেতু জিয়া জিয়া দিয়া খুব ছোট, ওরা দুধু ভাত, ওদেরকে তাই ওদেরকে টিমের পাশে রাখা হয়েছে।
তুলে আসছে মা, মা তুলে আসছে,
এক সেকেন্ড দেখি কি হয়েছে। রায় খুলে যাচ্ছে?
তুলে আসছে।
আচ্ছা আমি লাগিয়ে দিচ্ছি। চলুন ফ্রেন্ডস আমি এখন স্টার্ট করলাম। তো আগে ছোট যেহেতু রায়, রায়কে দিয়ে স্টার্ট করলাম। তো রায় বলবে এটা কি খাবারের নাম। রায় হ্যাঁ করো, খাও খাও, বলো।
সীতা
চিরা, ভালো করে ভাবো কি ওটা।
চানাচুর।
আচ্ছা দেখি তিতলি
এটা গুড় কাঠি।
বলো। গুড়কাঠি, ঠিক করে বলো। তো এটা ফার্স্ট, তো কুরকুরে।
কুরকুরে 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 কুরকুরে।
তা তা Srijita ভুল বলেছে, এটা চানাচুর ছিল। তো রাই এটা ঠিক বলেছে, তো তো রাই জিতে গেছে। রায়ের জন্য একটা বিগ হাততালি। চলো চলো ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, বিগ ক্ল্যাপ। ওয়াও, খুলবে না, খুলবে না, এখনো শেষ হয়নি। এবার সেকেন্ড সেকেন্ড রাই হা করো, রাই এবার একটু হা করো। এবার আমি কি দিচ্ছি দেখুন সবাই, এই যে এটা, হ্যাঁ রাই হা করো। ওটা ফেলে দিলে ফেলে দাও, মুখ থেকে ফেলে দাও। হ্যাঁ আচ্ছা Srijita হা করেছে, আগে সৃজিতাকে দিয়ে দিলাম। বলবি না এখন, বলবি না এখন, বলবি না এখন, বলবি না এখন, বলবি না, তাহলে রায়কে দিইনি, পরে বলবি, ঠিক আছে?
ও ঠিক আছে।
আচ্ছা রায় খাও, এবার রায় বলো আগে।
চিনি
চিনি। আচ্ছা Srijita বলো।
চিনি।
আচ্ছা দুজনেই জিতেছে। তো আগেরটাতে Srijita গুড়কাঠি বলেছিল, ঝাল খাবারকে মিষ্টি খাবার বলছে, ও হেরে গেছে।
না, আমি কুরকুরে বলে দিয়েছি।
যাই হোক তুমি কুরকুরে বলেছো, তুমি হেরে গেছো। তো তোমার হলো এক পয়েন্ট আর রায়ের দু পয়েন্ট। এবার নেক্সট নেক্সট রায় হা করো, দেখুন কি দিচ্ছি আমি।
দাম খেয়ে নি।
রায় হা করো,
রুটি
তাই বলো কি এটা?
এক আনে এনে এনে এনে
আচ্ছা আচ্ছা, এটা এবার বলা যাবে না যেহেতু রাই বলে দিয়েছে। তো দেখুন আমি এবার সুজিতার মুখে কি দিচ্ছি। সুজিতা টাচ করো, জিভ বার করো, বলো কি, বলো কি?
লবণ।
লবণ। আচ্ছা, এটাও দুজনে জিতে গেছে। তো সুজিতা বলেছে লবণ আর রাই বলেছে, খুলে গেছে আমি লাগিয়ে দিচ্ছি আবার। রাই বলেছে কেক। তাহলে রায়ের হলো থ্রি পয়েন্ট, সুজিতার হলো টু পয়েন্ট। ওকে, নেক্সট। রায়ের চোখটা আবার বেঁধে দিয়েছি। তো চলুন, আচ্ছা এখানে একজন খাচ্ছে, খাও তুমি, কোনো ব্যাপার না। এবার বলবে, হ্যাঁ রাই হা করো, দেখি রাইকে কি দেওয়া যায়। রাই দেখি, খাও, চিবাও।
বিস্কুট।
Biscuit, very good. আচ্ছা এবার সুজিতার মুখে কি দেওয়া যায় দেখি, বলো তো কি?
আমার
কেক। তাই এটা তো থ্রি পয়েন্ট হয়ে গেল।
আরে
তো চলো এবার আমি এই যা বাবা দেখি একটুখানি, এবার রাইকে, এবার রাইকে দেবো।
আবুই না।
হ্যাঁ রাই হা করো, রাই হা করো, রাই হা করো। তো গাইস আমি আবার স্টার্ট করলাম, মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম। রাই বলো নমস্কার। হ্যাঁ নমস্কার। তো চলো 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 চলো, এবার নেক্সট কি দেবো দেখা যাক। এবার আচ্ছা তুমি একটু জল খেয়ে নাও, আমি রাই সুজিতাকে দিচ্ছি। সুজিতার কি বাকি এবার নাও। তো সুজিতাকে এটা দিচ্ছি, নাও সুজিতা আ করো, বলো বলো তাড়াতাড়ি বলো।
কি এটা?
এবার রাইকে দেবো, রাই হা করো, রাই বলো কি এটা? চিপস, গুড গার্ল। রায়ের ফোর পয়েন্টস। আর তুমি কি বলে বিস্কুট, তুমিও ঠিক বলেছো, তোমারও ফোর পয়েন্টস। তোমার ফোর, রায়ের এই তোমার থ্রি, তুমি একটা ভুল বলেছো, রায়ের ফোর, আমি ভুল কাউন্ট করছি, হয়ে গেল। তো next last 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 guys last, দেখতে থাকো ভিডিওটা খুব মজার হতে চলেছে। এইবার যে হেরে যাবে তাকে যে কি করা হবে। এই চোখ খুলছো কেন, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। এইবার আমি রাই সোনাকে দিব হচ্ছে জিভ বন্ধ, রাই জিভ বার করো, চোখ বন্ধ করো, দেখে না সোনামা, নাও বলো রাই তোমার কি দিয়েছি। গাইস লবণ, ভেরি গুড রাই, ফাইভে ফাইভ, রাই জিতে গেছে আজকে রাউন্ডে, রাই জিতে গেছে।
ডাবল।
ও তুমি তুমি ঠিক বললো জিতে হারবা, কারণ তুমি একটা পারোনি।
আমার দাও।
তোমাকে দেবো হচ্ছে এবার সুজিতা হা করো, বলো কি। তুমি পারলেও আজকে তুমি হারবা।
Potato biscuit.
Potato biscuit না এটা, এটা চিপস।
হ্যাঁ
হ্যাঁ পটেটো বিস্কুট না। তো সুজিতা এই এই রাউন্ডে হেরে গেল, তো নাম্বার থ্রি, রাই ফাইভে ফাইভ। তো রাই আজকে উইনার। তো যে হেরে গেছে রাই, তাকে কি শাস্তি দেওয়া হবে তাড়াতাড়ি বলো, কি করবে দিদি, কি করবে দিদিকে, কি শাস্তি দেবা তুমি?
বুট।
ভূত সাজাবা? আই তা আজকে আমরা সৃজিতাকে ভূত সাজাবো। কি দিয়ে সাজাবো বলো?
কয়টা হলো? ময়দা দিয়ে।
ময়দা দিয়ে? আচ্ছা তাহলে আমি সাদা ভূত।
আদা বুট।
আচ্ছা আটার ভূত।
আটার বুট।
আচ্ছা আমি আটা নিয়ে আসি তাহলে। হ্যাঁ তো গাইস এই যে আটা নিয়ে চলে এসেছি, এখন রাই সৃজিতা দিদিকে মাখাবে, সারা মুখে ভূত বানাবে। চলো চলো চলো, না না চলো চলো।
না আরে হ্যাপি
হ্যাপি হোলি, হ্যাপি হোলি না হ্যাপি হেরো হেরো। কেমন সেদিন?
এটা একটু বেশি লেটে করছে।
না ঠিক আছে ঠিক আছে, সেদিন তুমি রাইকে করেছিলে। হেরো হেরো হেরে গেছে কি মজা হেরো।
আমিও ধরলাম।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা এখানেই, তো সবাই টাটা টাটা, এই টাটা টাটা।
আমার হাতে।